শুরুতেই সালাম, আদব, শুভেচ্ছা। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। আমরা 18তম এবং 19তম নিবন্ধন নিয়ে বেশ কয়েকটি আপডেট আমরা ফেসবুকে পাচ্ছি। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে 19তম সার্কুলারটা যেটা হবে সেখানে পরীক্ষা শুধু প্রি হবে, পাশাপাশি সরাসরি তারপর ভাইবা, লিখিত হবে না। এই বিষয়টি গতকাল ফেসবুকে এবং কিছু অনলাইন পত্রিকায় ভাইরাল হয়েছে। এই বিষয়টি সম্পূর্ণ গুজব, শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। এটি ডেইলি ক্যাম্পাসে উল্লেখ করা হয়েছে। তবে 19তম সার্কুলার যে দ্রুত হচ্ছে এই বিষয়ে কোনো সন্দেহ নাই, হয়তোবা জুন বা জুলাইয়ের মধ্যেই 19তম সার্কুলার হইতে পারে। তবে এখানে শর্ত হলো রাজনৈতিক অস্থিরতা যদি হয় তাহলে আবার হবে না। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নারী কোটা স্থগিত, মানে সরকারি নিয়মে যেরকম কোটা সংশোধন করা হয়েছে নারী কোটার ক্ষেত্রেও সেই নীতিমালা অবলম্বন করা হবে। বয়সের বিষয়ে এনটিআরসিএ একটা সুখবর দিয়েছে যে যেদিনই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে ওই দিন থেকে আপনাদের বয়স কাউন্ট করা হবে। তাহলে সেক্ষেত্রে যারা আমাদের 35+ ভাই রয়েছেন, 18তম বলেন বা 17তম বলেন, তারা কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। আর আপনারা জানেন 18তম নিবন্ধনে ই সনদ দেওয়ার কথা, তাহলে 19তম নিবন্ধনে তো ই সনদ অবশ্যই দেবে। তাহলে 18তম নিবন্ধন 18তম থেকে এবং 19তম নিবন্ধনের মধ্যে ই সনদ দেওয়ার সম্ভাবনাই অনেক বেশি। ই সনদ দিলে দ্রুতই কিন্তু আপনারা সনদটা দ্রুত পেয়ে যাবেন। আর ভিডিও কন্টেন্ট যদি আপনার ভালো লাগে, আপনাদের প্রতি আকুল আবেদন অনুরোধ থাকলো আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।